<laughs> ভিডিও যাই I delivery দিয়ে। তো আমাদের ভিউয়ার্স মাশাআল্লাহ, এখানে আমাদের ভিউয়ার্স বললে চা পাতা এবং মধু বিক্রি করতেছে। ভিউয়ার্স আমরা অলরেডি আমরা চলে যাচ্ছি। আমার যে ভিউয়ার্স দুবাই থেকে অর্ডার করছিল, আমি তাকে খুশি করার জন্যই এবং আমাদের ভিউয়ার্সদেরকে আমি কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের বোয়ালখালী পার হলে যা এই এই জায়গায় ডেলিভারি চার্জটা আমি গ্রহণ করি, যেহেতু উনি প্রথম একজন কাস্টমার বোয়ালখালীতেই, আগে অনেকজন নিয়েছিল আমাদের আত্মীয় স্বজন, আর এটা আমি কিন্তু উনি যেহেতু দুবাই থেকে অর্ডার করছে আমি নিজে এটা আজকে ডেলিভারি দিয়ে আসছি আলহামদুলিল্লাহ পার্সেল আলহামদুলিল্লাহ এবার দিয়ে ওনার বাড়িতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন বোয়ালখালীতে যাচ্ছি মধু এবং চা পাতা ডেলিভারি দেওয়ার জন্যই। তো আমাদের পাশে আজকে ভিডিও করতেছে হেলমেটের মধ্যে মোবাইল আমাদের মনির ভাই। তো আপনারা মেবি জানেন আমি কিন্তু মধু এবং চা পাতা বিক্রি করি। তো এক প্রবাসী ভাই মেবি দুবাই দুবাই থেকে সে ওনার অগ্রিম টাকা পাঠিয়ে দিয়েছে। উনি বলল নাইম তুমি যখন সময় দিয়ে আসবা। তো আমি আলহামদুলিল্লাহ আমার ডেলিভারি শেষে আমার যেটা পার্সোনাল আমাদের অফিস আছে, অফিসের পার্সেল ডেলিভারি দেওয়ার পর আমি আমার যেটা আমি ব্যক্তিগতভাবে যেটা আমি মধু এবং চা পাতা বিক্রি করি, সামনে আরো ইনশাল্লাহ নতুন নতুন প্রোডাক্ট আনবো, আপনারা যদি আমাদেরকে পরামর্শ দেন। তো আজকে ইনশাল্লাহ ওনাদের বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমরা এই এক পাড়ানপাড়া থেকে, মানে আমাদের এলাকার নামও হচ্ছে পাড়ানপাড়া, আর এটা হচ্ছে বোয়ালখালী পাড়ানপাড়া, সেম টু বোয়ালখালীর এরিয়ায় অনেক বড়। বিশেষ করে এটা হচ্ছে ফজরের সময় ওয়েদারটা অনেক সুন্দর। তো অলরেডি আমরা যাচ্ছি, এখানে দেখেন ওয়েদারটা কিরকম। এখন কিন্তু মাগরিবের আগ, মানে মাগরিবের আজান দিবে একটু পরে। তো আমরা যদি আর আধা ঘন্টা আগে আসতাম ওয়েদারটা অনেক সুন্দর হতো আর কি। তো তারপরও মনির ভাই বলেছে ইনশাল্লাহ। মনির ভাই এখানে সবসময় আসেন না আজকে প্রথম? আজকে আসছিলেন আগে? অনেক আসছিলেন এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়। তো আমরা হচ্ছে এখন চৌধুরী বাড়ি মসজিদে যাচ্ছি। আমরা হচ্ছে এখন চৌধুরী বাড়ি মসজিদ, আর সামনে হচ্ছে এটা হচ্ছে গিয়া মনে হয় পাড়ামপাড়া স্কুল না, আমরা আমরা তো এখন ডান দিকে, ডান দিকে হচ্ছে। সালাম আলাইকুম। <laughs> ভিডিও যাই I delivery দিয়ে। তো আমাদের ভিউয়ার্স মাশাআল্লাহ, এখানে আমাদের ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব। মাশাআল্লাহ মনির ভাই কেমন লাগতেছে ওয়েদারটা, কেমন লাগতেছে? আমি মাথা নিচু করতেছি দেখার জন্য, ভালো লাগতেছে না? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি মাথাটা এরকম করেন, ডাউন করেন, দেখান। মাশাআল্লাহ মনির ভাই বলতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
মনির ভাই বললে চা পাতা এবং মধু বিক্রি করতেছে। ভিউয়ার্স, আমরা অলরেডি আমরা চলে যাচ্ছি। আমার যে ভিউয়ার্স দুবাই থেকে অর্ডার করছিল, আমি তাকে খুশি করার জন্যই এবং আমাদের ভিউয়ার্সদেরকে আমি কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের বোয়ালখালীর পার হলে এই এই জায়গায় ডেলিভারি চার্জটা আমি গ্রহণ করি, যেহেতু উনি প্রথম একজন কাস্টমার বোয়ালখালীতেই, আগে অনেকজন নিয়েছিল আমাদের আত্মীয় স্বজন, আর এটা আমি কিন্তু উনি যেহেতু দুবাই থেকে অর্ডার করছে আমি নিজে এটা আজকে ডেলিভারি দিয়ে আসছি আলহামদুলিল্লাহ, পার্সেল আলহামদুলিল্লাহ। আমাদের ব্যবসার জন্য বরকত হয়, দোয়া করবেন সবাই। মনির ভাই বলতেছে ইনশাল্লাহ, আর মনির ভাই ইনশাল্লাহ মাশাল্লাহ বলতেছে, মাশাল্লাহ, এটাই নিয়ম। তা আমরা কি ঠিক জায়গায় যাচ্ছি? চৌধুরী বাড়ি সামনে হচ্ছে আমার ফুবির বাড়ি, বুঝছেন মনির ভাই? আপনি এদিকে ডাউন করেন, দেখান মাশাল্লাহ সুবহানাল্লাহ বলেন, মানুষ দেখবে মাশাল্লাহ সুবহানাল্লাহ। তো আমরা সোজা গিয়ে এখন ডান দিকে যাবো। ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আমাদের বিওয়াসা, হ্যাঁ মনির ভাই বলেছে রাস্তাঘাট নাকি ভাঙা। তো সামনে যারা আহ আসবে, কোনো একটা দল যদি আসে বা ইলেকশন বা মেম্বার হয়, এখানে আপনারা এই রাস্তাঘাটটা ঠিক করে দেন। অনেক খারাপ এই রাস্তার অবস্থা কিন্তু এতটা ভালো না, এই রাস্তায় অবস্থা ভালো না, কাজ করা উচিত দ্রুত। তো আলহামদুলিল্লাহ আমরা কাছাকাছি চলে আসছি চৌধুরী বাড়ির মসজিদের পাশেই। আমরা জিজ্ঞেস করে এখন চলে যাবো। ওয়েদার সামনেটা দেখে সামনে কিন্তু আমরা একটা দিনী ভাইকে দেখবেন, ও কিন্তু গিয়ার মানুষ, সংগঠনের মানুষ, বুঝছো না? এই মানুষটা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম,
মাশাআল্লাহ, পুরোনো মানুষ বলেন দাদা, পুরোনো মানুষ সবাই বিবাহ চিহ্ন থাকলে ওনারা কমন করুন।
ভালো আছেন?
এটা মনির ভাই, মনির ভাই আচ্ছা ওকে চৌধুরী বাড়িতে ডেলিভারি করে দিয়ে কেন? ওই অনারিকে হনরা নাই বার গিয়ে যাতে চ্যানেলত আগে নাই বট্টু নট্টু আই ব্যবসা করে দিম বলে। আচ্ছা এই ভালো আছেন তো দে।
ভালো আছেন তো?
ও করোনা ও চিন্তা না, ও আর মসজিদের দা দে।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ এই দিয়ে ওনার বাড়িতে।
সালাম আলাইকুম। রাস্তা খারাপ।
আচ্ছা রাস্তাঘাট হয়, রাস্তাটা দ্রুত কাজ করা উচিত না ভালো হওয়ার জন্য। আমার ফুলের বাড়ি এদিকে ভাই মনির ভাই, বুঝছেন, এদিকে আমরা এটা দিয়ে আসি। এখন হচ্ছে চৌধুরী বাড়ি মসজিদ, বুঝছেন?
এদিকে শীতকালের ওয়েদার মনে হয় এখানে দেখতেছে না, এই গ্রাম অঞ্চলের মধ্যে ভাই, গ্রাম অঞ্চলের মধ্যে বোঝা যায় যেখানে এখানে কুয়াশা না লাগতেছে, কুয়াশা ধরতেছে এরকম লাগে নাকি না ধোয়া হচ্ছে। হ্যাঁ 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 কুয়াশা নাকি মনে হবে এমনি ধোয়া হলে কিন্তু এখন শীতকাল সামনে, এটা সিজন বোঝা যাচ্ছে সামনে শীতকাল আসবে না। এখানে যখন শীতকালের ওয়েদারটা সকালে সুন্দর লাগে গাছ গাছালের জন্য। এখানে তো অটো রিক্সা না, রাস্তা ভাঙা ভাই। আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের একটা ব্লক হয়ে যাচ্ছে, যেহেতু আমরা আমরা যাদের রাখবে, যাদের আহ মধু এবং চা পাতা ইনশাল্লাহ ভালো হবে মনির ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এখনো বেড হবে ফ্যান একটু আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ভালো কমেন্ট করতেছে, মানে আমাদের চা পাতা নাকি ভালো এবং মধু আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আসতেছে। তো আমরা হচ্ছে চৌধুরী পাড়া মসজিদ যেটাই এদিকে যাচ্ছি আমরা এখন। আমরা এখন আর একটু সামনে গেলে হবে, আর বেশি না, পাঁচ মিনিট চলে আসছি। এখানে পরিবেশটা কিন্তু ভালো মনির ভাই, বুঝছেন পরিবেশটা ভালো এখানে।
গ্রামে তো ভলিবল ভালো
ও মনির আমাদের কেমন লাগতেছে ঘুরে? ও ঘুরলে মানুষ মনটা ফ্রেশ থাকে, বুঝছেন। তো দেখতেছেন সামনে একটা মসজিদ আর একটা মসজিদ আছে চৌধুরী পাড়া। আমি চিনি তো, আমি তো এখানে নামাজও পড়ছিলাম। সুদা গিয়ে বামে আপনি ডাউন করতে পারবেন, এখানে পরিচিত আছে অনেকজন। দেখছেন আপনি, আমরা আসার সময় তিন চাইছি আলহামদুলিল্লাহ, সম্মান সব সম্মান হচ্ছে আল্লাহর জন্য, ভালোবাসা আল্লাহর জন্য। চৌধুরী পাড়া মসজিদ জমিদার বাড়ি, জমিদার বাড়ি হয়তো হিন্দি জমিদার বাড়ি চৌধুরী পাড়া। ওই মসজিদের এখানে গিয়ে বলছে আর কি, চৌধুরী বাড়ি মসজিদে জমিদার বাড়ি নাকি একটা বলছিল। আচ্ছা আচ্ছা আমরা জিজ্ঞেস করি। হ্যাঁ আছে হিন্দি পারেন আর আমি বিন্দা ধরে। আসসালামু আলাইকুম। ওই চৌধুরী পাড়া জমিদার বাড়ি বলে, সেটা কোথায়?
হ্যাঁ,
জমিদার বাড়ি,
জমিদার বাড়ি,
জমাদার বাড়ি, জমাদার মানুষ, জমাদার আমরা চিনি না যদি।
জমাদার বাড়ি
এই সুদাকে ওনার ছেলে কি একটা ভাইয়ের নাম বলে, মানে বাইরে বাইরে থাকে উনি, হচ্ছে নাম হচ্ছে, দাঁড়া আমি দেখাই।
নাম কি আছে নাকি? নাম বলে তো চিনতে পারবো।
না উনি বসেন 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 এখানে। না উনি দুবাই থেকে মধু এবং চা পাতা অর্ডার দিছে, তো আমি বিক্রি করি আর কি, তো এটা ভিডিও করতেছি। হ্যাঁ ধন্যবাদ। তো এখানের এলাকার মানুষরা দেখিয়ে দিয়েছে, হ্যাঁ ভালো, মনে ভাই বলেছে ভালো আলহামদুলিল্লাহ। সামনে হচ্ছে মসজিদ, এটা তো নিয়ম, অন্যজন মানুষকে একটা লোকেশন দেখায় দেওয়া এবং জায়গা দেখা দেওয়া, এটা একটা সত্যের মধ্যে পড়ে, ভালো কথার মধ্যে। অবশ্যই আমাদেরকে মনে হয় কি বলছে মনে আছে, ডান দিকে বলছে, হ্যাঁ ডান দিকে, আমরা ডান দিকে কাঁচা রাস্তা, এদিকে এদিকে এদিকে। ভাই আমাদেরকে তো সবাই দেখে আছে, আমরা ব্লগ করতেছি আজকে। মনির ভাই মনির ভাই ব্লগ কর। আহ জমাদার বাড়ি হোক, যেটা জমিদার না, জমাদার বাড়ি। আসসালামু আলাইকুম। বেদিকে না জমাদার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ও মুর্শিদ ভাইদের ঘর সুজা। বিসমিল্লাহ। আল্লাহ, রাস্তাটা কখন ঠিক হবে এখানে?
অনেক খারাপ রাস্তা,
খারাপ। আমরা ভিডিও করে দেখাচ্ছি, আপনি মাথায় এরকম এদিক সেদিক করেন, দেখান, দেখবে সবাই।
রাস্তা খারাপ, অনেক খারাপ
আহ বিশেষ করে প্রবাসী ভাই আপনার দেখতেছেন
রাস্তা, অনেক খারাপ।
জমাদার বাড়ি, এটাই মনে হয়। আমাদেরকে বলছে যে কোন দিকে যাওয়ার জন্য, উত্তরপাড়া ইউনিক জায়গা, সকল জন। এটা রাস্তা ঠিক আছে, হ্যাঁ এদিকে রাস্তা ঠিক আছে। ভাই জমা গিয়া কোথায়? মুর্শিদ ভাইদের বাড়ি, মুর্শিদ ভাইদের বাড়ি কোনটা? মুর্শিদ ভাইদের ঘর, হ্যাঁ বাইরে থাকে। তো এক ভাই আমাদেরকে লোকেশন দেখা দিচ্ছে, আহ বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যার পার্সেল উনি দেখবে। ভাই আপনার নাম কি? ইমন ভাই। ইমন ভাই, তো বসলেন আপনি?
দেখি
তো ইমন ভাই
রাস্তা এদিকে মোটামুটি
রাস্তা এদিকে ঠিক আছে মোটামুটি মাশাআল্লাহ,
এদিকে খারাপ।
ওইদিকে খারাপ দেখি। আমরা কি শুধু বাইরে হতে পারবো না এমনি? ধন্যবাদ ইমন ভাই আপনাকে। কোনটা? হ্যাঁ এই বিল্ডিং এর পাশে এটা, এটা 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 বলছে, এটা না মুর্শিদ ভাইয়ের ঘর? কোনটা? সাদা এটা মুর্শিদ ভাইয়ের ঘর, এটা না? এটা এটা হ্যাঁ মনির ভাই আপনি নামেন, এখানে বসে থাকেন, সমস্যা নেই, বসে থাকেন।
এটাই তো ওনার জিনিসটা আমরা বলে দেবো আর কি। ও বাইরে থাকা না উনি, বাইরে থাকা না। আচ্ছা।